বন্ধুরা, কিছু কিছু ব্যথা আছে দেখবেন এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। কখনো বাম পায়ে হয়, আবার কখনো বা ডান পায়ে, কখনো বা ডান পায়ে হয়, কখনো বাম পায়ে। একসঙ্গে কিন্তু কখনো দুটো পায়ে ব্যথা বা যন্ত্রণা হতে দেখা যায় না। তার কথার অর্থ ব্যথা চলাচল করে। কখনো দেখবেন বুকে ব্যথা, একই ব্যথা যখন বামে থাকে তখন ডানে ডানে থাকে না, আবার কখনো ডানে থাকে কখনো বামে থাকে না। কখনো ব্যথা পিঠের দিকে চলে যায়, কখনো বাম পিঠ, কখনো ডান পিঠ, কখনো সেই ব্যথা নেমে আবার কোমরে চলে আসে। অর্থাৎ এই যে ব্যথা চলাচল করে, কেন করে, কোন হোমিওপ্যাথি ওষুধ লক্ষণভিত্তিক সেবন করে আপনি এই প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল, আর এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল সমস্ত কিছু পাই টু পাই বিস্তারিতভাবে আলোচনা করব। আসুন বন্ধুরা, প্রথমে এই বিষয় সম্পর্কে আলোচনা করার পূর্বে আমাদেরকে জেনে নিতে হবে এই ব্যথা কি কারণে চলাচল করে, বাতের কারণে, গ্যাসের কারণে, না অন্য কোনো কারণে। তাহলে সেই কারণগুলো আমাদেরকে খুঁজে বার করতে হবে, তারপরে লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথি ঔষধ আমরা সেবন করব। এই যে চলাচল করা জনিত কারণে যে ব্যথা, এই ব্যথা কিন্তু সাংঘাতিক আমাদের কষ্ট দেয়। কখনো কখনো সেই ব্যথা এসে আমাদের হৃৎপিণ্ডে আঘাত হানতে পারে। বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে সাইটিকা নার্ভের ব্যথাগুলো কখনো বাম পায়ে, আবার কখনো ডান পায়ে, কখনো কোমরের ব্যথা নিচের দিকে ধাবিত হয়, নিচের দিকে চলতে শুরু করে, আবার কখনো হাঁটুতে ব্যথা শুরু হয়ে গিয়ে সেই ব্যথা আস্তে আস্তে থাই অর্থাৎ দাবনার দিকে পরিচালিত হয়, পরে কোমরের দিকে আসতে পারে। তো আসুন বন্ধুরা, কেন হয় এই কারণটা আমাদের আগে খুঁজে বার করা প্রয়োজন। প্রথম যে কারণে হয় সেটা হচ্ছে দীর্ঘক্ষণ বসে থাকা। দ্বিতীয় যে কারণটা, ভারী জিনিস উত্তোলন করা বা তোলা। তিন নম্বর যে কারণটা, কোমরের ডিস্ক সরে যাওয়া। চার নম্বর যে কারণ, ঠান্ডা বা ভেজা আবহাওয়াজনিত কারণে ব্যথা চলাচল করতে পারে। পাঁচ নম্বর যে কারণটা, সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে শরীরের মধ্যে ভঙ্গি ঠিক না রাখা, মানে আপনার যে স্বাভাবিক চলাচল, সেই স্বাভাবিক চলাচল না করা, একটু জোর জবরদস্তি করে একটু বিভিন্ন কায়দায় চলা, এই কারণে হতে পারে। ছ নম্বর সব থেকে শ্রেষ্ঠ কারণ যেটা, গ্যাসের কারণে। হ্যাঁ, দেখবেন যাদের গ্যাসের সমস্যা আছে, কখনো বুকের কাছে ব্যথা, গলার মতো কিছু আটকে থাকা, আবার কখনো সেই ব্যথাগুলো বাম বুকে নয়তো ডান বুকে। যদি ডানে শুরু হয় পরে বামে চলে যেতে পারে, আবার বামে শুরু হলে পরে ডানে চলে যেতে পারে, আবার সেই ব্যথাগুলো আবার পিঠে চলে যেতে পারে। এইরকম সমস্যার সম্মুখীন কিন্তু আমরা অনেক ক্ষেত্রে হয়ে থাকি। কিন্তু যখন বন্ধুরা এই সব ব্যথাগুলো আমাদেরকে কষ্ট দেয়, তখন কিছু প্রকার লক্ষণ বা উপসর্গ আমরা কিন্তু দেখতে পাই বা অনুভব করতে পারি। যেমন প্রধান লক্ষণ হিসেবে আপনি দেখতে পারেন কোমর থেকে পা পর্যন্ত জ্বালাযুক্ত ব্যথা, ব্যথা এক পা থেকে অন্য পায়ে সরে যাওয়া, একটু আগে বলেছি, হাঁটলে বা বসলে টান লাগা বা খেঁচে ধরা, রাতে বা ঠান্ডায় ব্যথা বাড়া, পায়ে অবশভাব, কখনো সূচ ফোটানো অনুভূতি, এই কয়েক প্রকার লক্ষণ কিন্তু আমরা দেখতে পাই। আসুন বন্ধুরা, হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করি। লক্ষণ ভিত্তিক আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ঔষধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে পালসেটিলা। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে তবে ব্যবহার করবেন? পরিবর্তনশীল ব্যথার জন্য সেরা বা শ্রেষ্ঠ ঔষধ। বন্ধুরা, আমরা দেখি কখনো পিঠে ব্যথা, কখনো বুকে ব্যথা, আবার বুকের ব্যথা পিঠে চলে যায়, পিঠের ব্যথা বুকে আসে, কখনো বাম পিঠ, কখনো ডান পিঠ, এইরকম ব্যথা যে পরিচালিত হয়, সেখানে যদি মনে হয় গোলার মতো কিছু একটা অনুভব, ভারী ভাব, আপনার গ্যাসের সমস্যা রয়েছে, পায়েস, পিঠে, পরমান্ন এইসব খেলে আপনার সমস্যাগুলো আরো বেড়ে যায়। একটু যখন গ্যাসের সমস্যা বাড়ে তখন আপনার সমস্যাগুলো বেড়ে যায়, বা ঠান্ডা লাগলে আপনার সমস্যাগুলো বাড়ে, আর উষ্ণতায় আরাম, এরকম যদি লক্ষণ থেকে থাকে তাহলে সকাল দুপুর সন্ধ্যা 30 পোটেন্সি পালসেটিলা 1 থেকে 2 ফোঁটা করে আপনি আর 1 ঘন্টা আগে সেবন করবেন। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে রাস্টক্স। হ্যাঁ বন্ধুরা, কখন ব্যবহার করবেন? ঠান্ডা ভেজা আবহাওয়ায় ব্যথা বাড়ে, কিন্তু নড়াচড়া করলে ব্যথাটা কমে যায়। এই যে স্থির অবস্থায় বসে থাকলে বেড়ে যাওয়া, চলাচল করলে উপশম, দেবে দিলে উপশম, রাত্রি হলে ব্যথা বৃদ্ধি, ঠান্ডায় বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি, তাহলে আর কোনো কথা নেই। রাস্টক্স আপনার ক্ষেত্রে মন্ত্রপথ হোমিওপ্যাথি ঔষধ। আপনি রাস্টক্স 30 পোটেন্সি বা 200 পোটেন্সি আহারের 1 ঘন্টা আগে দিনে 3 বার করে সেবন করুন, 1 থেকে 2 ফোঁটা করে। 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ ক্যালমিয়া 30 পোটেন্সি। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করবেন? কোমর থেকে নিচের দিকে ব্যথা চলে আসে, কিন্তু ব্যথা যদি নিচ থেকে উপরের দিকে ওঠে সেখানে কিন্তু আমরা লিডাম, লি আপ লিখুন, লিড আপ মানে লিডামের কথা অবশ্যই মনে থাকবে, লিড আপ, লিডাম, লিড আপ, এরকম একটা মাথার মধ্যে যদি আপনার ম্যাজিকের মতো একটা সূত্র তৈরি করে নেন তাহলে অবশ্যই করে, যেমন আমরা বলি অ্যালো সকটাই না, অ্যালো আর গেল, মানে আসার সঙ্গে সঙ্গে চলে যাওয়া যে পায়খানার প্রবণতা, সেখানে কিন্তু আমরা বলেছি অ্যালো আর গেল মানে অ্যালো সকটাই না, পায়খানা আসার সঙ্গে সঙ্গে পায়খানা হয়ে যেতে পারে, করতে যেতে হবে। ঠিক একইভাবে লিড আপ, লিডামকে আমি এইভাবে কিন্তু আপনাদের বলে দিলাম যাতে সহজ করে আমরা ক্যালোমিয়া আর লিডাম এই দুটোকে নির্বাচন ঠিক করতে পারি। অনেক সময় আমাদের গুলিয়ে যায় না, যার জন্য বলি লিড আপ মানে লিডাম উপর দিকে উঠে আসা ব্যথা, আর ক্যালমিয়া মানে নিচের দিকে যাওয়ার যে ওষুধটা। তাহলে একটা উপসর্গ যখন আমাদের মনে থাকবে যে লিড আপ মানে ব্যথা উপর দিকে ওঠা, তার বিপরীত ধর্মীয় ঔষধ ক্যালমিয়া, তাহলে উপর থেকে নিচের দিকে ব্যথা যদি নেমে যায় ক্যালমিয়া ব্যবহার করতে হয়। সঙ্গে যদি এমনই দেখেন যে ব্যথা টান ধরা ভাব, ব্যথা কোমর থেকে নিচের দিকে নামে, দাপনা থেকে নিচের দিকে নামে, অর্থাৎ থাই থেকে নিচের দিকে নামে, আর কোনো কথা নেই, তাহলে সেখানে অবশ্যই করে আপনি ক্যালমিয়া 30 পোটেন্সি আহারের 1 ঘন্টা আগে আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করে নেন, অবশ্যই উপকার পাবেন।
তো বন্ধুরা, বিপরীত ক্ষেত্রে কি ওষুধ লাগে সেটা আমি বলে দিলাম, লিডাম, সেটা সম্বন্ধে আর বিস্তারিত বলতে চাইছি না। একই প্রকার লক্ষণ থাকবে, শুধু উপর নিচের ক্ষেত্রে আলাদা ওষুধ হবে। এবারে আসি লাইকোপোডিয়াম। হ্যাঁ বন্ধুরা, বামে শুরু হয়, ডান দিকে ব্যথা চলে যায়, এইরকম লক্ষণ যদি আপনারা দেখেন, সঙ্গে যদি গ্যাস, অ্যাসিড, পেট ফাঁপা, দুর্বলতা, এরকম সমস্যা থাকে, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনার রোগ লক্ষণের বৃদ্ধি, তাহলে আর কোনো কথা নেই, লাইকোপোডিয়াম আপনার ক্ষেত্রে মন্ত্রবৎ হোমিওপ্যাথি ঔষধ। তো 200 পোটেন্সি আপনি দিনে দুবার করে সেবন করবেন। যদি ব্যবহার করেন 30 পোটেন্সি, তাহলে দিনে দুবার করেও ব্যবহার করবেন। 3 পোটেন্সি হলে দিনে তিনবার করে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আহারে 1 ঘন্টা আগে আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। তো আজকে বন্ধুরা, কোনাকুনি যদি আমাদের ব্যথার কোনো উপসর্গ আসে, ধরুন বাম হাত ডান পা, বাম পা ডান হাত, সেখানে কিন্তু অ্যাগারিকাস ব্যবহার করতে হয়। তাহলে এই ক্ষেত্রে যদি ব্যথা চলাচল করে, অ্যাগারিকাস মন্ত্রবৎ হোমিওপ্যাথি ঔষধ। আর একটা কথা বলি, আমি বলবো আমাদের চিকিৎসা জগতে হোমিওপ্যাথির সেরা ঔষধ হচ্ছে ল্যাক কেনাইনাম। কি থেকে তৈরি? কুকুরের দুগ্ধ থেকে, অর্থাৎ কুকুরের যে দুগ্ধ, তাহলে কুকুরের যে চরিত্রগত লক্ষণ তার মধ্যে রয়েছে, যেমন কুকুর দেখবেন এক্ষুনি মিল আছে, আবার এক্ষুনি মারামারি করতে পারে। ওই জন্য বয়স্ক ব্যক্তিরা বলে যে আমাদের লড়াই দেখে, আমাদের ঝগড়া দেখে এদের কুকুরের মিল। তার কথার অর্থটা এটাই, কুকুররা এক্ষুনি মারামারি করে, কামড়া কামড়ি করে, ভয়ঙ্কর হয়ে ওঠে, আবার একটু করে দেখবেন পাল পাল একসঙ্গে দৌড়ে বেড়াচ্ছে। তাহলে ঠিক একইভাবে ব্যথাটা এখান থেকে চলে গেছিল ডান দিকে, বাম দিকে শুরু হয়ে ডান দিকে চলে গেছিল, আবার পুনরায় ফিরে এলো বাম দিকে। ব্যথাটা নিচে শুরু হয়েছিল, ওপর দিকে গেল, আবার ফিরে এলো নিচের দিকে। মানে এক্ষুনি স্থানে আবার এক্ষুনি সে স্থানে। কুকুর দেখবেন আজকে যদি দেখেন বা এক্ষুনি যদি দেখেন এখানে, একটু পরে দেখবেন পাল পাল দৌড়চ্ছে অন্য জায়গায়। কুকুরের চরিত্রগত যে বৈশিষ্ট্য তার ওষুধের মধ্যেই আছে। তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে ল্যাক ক্যানাইনাম 30 বা 200 পোটেন্সি আহারের 1 ঘন্টা আগে দিনে দুবার তিনবার করে সেবন করতে পারেন। তো বন্ধুরা বললাম, যে সমস্ত ব্যথাগুলো এক স্থান থেকে অন্য স্থানে পরিচালিত হয়, এক স্থানে শুরু হয়ে আবার অন্য জায়গায় গিয়ে আবার সেই ফিরে আসে সেই স্থানে, এইরকম যদি ব্যথা বেদনায় আপনারা কষ্ট পান, অবশ্যই করে লক্ষণভিত্তিক যে সমস্ত ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করলাম সেবন করবেন। যদি না নির্বাচন করতে পারেন, অবশ্যই করে যদি আমাদের পরামর্শের প্রয়োজন হয়, আপনার সমস্যাগুলো খাতা কলমে লিখে কি হোয়াটসঅ্যাপে লিখে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাকে যথাযোগ্য উত্তর দেওয়ার। অবশ্যই করে মনোযোগ সহকারে ভিডিওগুলোকে দেখুন, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার অভিজ্ঞতা বাড়লে আপনি কাজে লাগাতে পারবেন। তো বন্ধুরা, এই যে শিক্ষামূলক ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই শান্তির সঙ্গে বসবাস করুন, সুখের সঙ্গে দিন কাটান। ভালো থাকুন, নমস্কার।